খেজুরের বীচি খেজুর তো সবাই খেয়েছেন কেউকে দেখাইতে পারবেন যে হুজুর আমার জীবনে আমি কোনো খেজুর খাই না এরকম একজন আল্লাহর অলি আছে এখানে প্রত্যেকে আমরা কিন্তু খেজুরের সাথে পরিচিত আছি এবং খেজুর খেয়েছি খেজুরের যে বীচি এই বিচিটার তিনটা অংশ এবং এই তিনটা অংশ নিয়ে আল্লাহ সোহানবাত আলা পবিত্র কুরবানুল কারিমে মোট তিনটা আয়াত নাজিল করেছেন জোরে বলবেন না সুবহানুল্লাহ কাছে যারা আছেন যারা আছেন তাদেরকে দেখা দিই দেখেন বিচিটার উপরে আচ্ছা দেখছেন খেজুরের বিচি না আসেন এবার খেজুরের এই বিচিটা যখন দেখবেন যে আপনি খেজুরের ভেতর থেকে বের করছেন বিচির উপরে একটা আলাদা চিকন পর্দা থাকে খেজুরের বিচিটাকে একটা হচ্ছে পেটের দিকে কাটা অংশ আর একটা হচ্ছে পিঠের দিকের অংশ পেটের দিকের কাটা অংশ যখন আপনি বিচিটাকে উল্টাবেন পিঠের পাশে দেখবেন একটা নুকতার মতো ছোট্ট গোল আছে না নাই আরেকটা জিনিস দেখবেন যে পেটের যে অংশটা মানে দুই পাশে যে ফাটলটা এই ফাটলের উপর দিয়ে চিকন একটা সুতার মতো অংশ দেখা যায় রব্বুল আলমিন কি বলছেন প্রথমে এক নম্বর সুরায়

মূর্তি পূজা আমার বাংলাদেশে অনেক ভাইরাই করে ভারতের অনেক ভাইরাই করে পশ্চিমা বিশ্বের অনেক ভাইরাই কিন্তু খেজুরের পূজা করে। যে আবরণটা আছে যে পর্দাটা আছে এই পর্দাটা তুমি বানাইতে পারবা নাকি সেই সক্ষমতাও সে রাখে না যদি বলা হয় আমার জন্য একটু পানি বানাও সে বলবে যে আমি পারবো না যদি বলা হয় তুমি তুমি নিজের শক্তিতে দাঁড়ায় থাকো ওইটাও পারবে না কথা বলেন না এই যে যে মূর্তি বানানো হয় পেছন দিয়ে কিন্তু একটা ওই বাঁশটা দিয়ে দাঁড় করায় রাখা হয় কথা বলেন না কেন আর যে সমস্ত মূর্তিকে খাবার দেওয়া হয় ভোগ দেওয়া হয় এই খাবার কিন্তু মূর্তি খায় না মূর্তির আশপাশে যে চামচা গুলো থাকে চামচা গুলো খায় আবার যেদিন মানে এটারে ধ্বংস করা হয় নিজে নিজে কিন্তু ধ্বংস হয় না বানাচ্ছে মানুষ আবার মানুষ বলতেছে এটাই স্রষ্টা এটা কেমন স্রষ্টা যে নিজে খাইতে পারে না লড়তে পারে না নাকের মধ্যে দিয়ে যদি মশা হান্দা পারেনি একটা মশা উঠছে না থাপ মশার কান মন ফাটায় পিছিয়ে ঠিক না কানের মধ্যে যদি একটা মাসি ঢুকে মাসিরা আস্ত রাখবেননি একবারে ডোল লাইড আর একেবারে মেশাকার করে ফেলবেন কিন্তু এই মূর্তি কানের মধ্যে ঢুকে নাকের মধ্যে ঢুকে মুখের মধ্যে ঢোকে বৃষ্টিতে মুক্তির মাথার উপর পানি পড়ে পানিও কিন্তু আটকাইতে পারে না সেই মূর্তি আপনার ভাগ্যের পরিবর্তন কি করবে আল্লাহ আব্বুল আলমিন সুরাই ফাতিরের এই তেরো নম্বর আয়াতের মধ্যে বলছে যার উপাসনা তোমরা করতেছ নিজেই নিজে নিজের স্রষ্টাকে বানাইয়া সে কখনো স্রষ্টা হতে পারে না খেজুরের বিচির ওপরে যে আবরণটা আছে এটা তো লোহার মতো শক্ত সত্য না নরব খুদে এটা উড়ায় ফেলা যায় আল্লাহ বলতেছে এখন নরমাল একটা উদাহরণ দিচ্ছি যে ও এই খেজুরের বীচির আবরণটা পর্যন্ত উঠাইতে পারবে না নাড়াইতে পারবে না আল্লাহ পারবে এটা নরবুল্লামিন কি বলছেন খেয়াল করেন ওয়ালাই ইন সাল ত হুম খোয়ালাম খোসামি ওয়াল্লা আমুদি লায়া কোড আল্লাহ আলমিন বললেন এই দুনিয়ার জিন্দগিতে যত সৃষ্টি যে বাচ্চা গরুকে হোক ছাগলকে হোক মাছ হোক গাছের পাখি কে হোক ভর্তের পিপিলিকা কে হোক এ সমস্ত সৃষ্টি জিজ্ঞেস যদি জিজ্ঞেস করা হয় তোমাদের স্রষ্টটাকে সবাই সমস্যার জবাব দিবে আমার স্রষ্টা হচ্ছে একমাত্র আমার আল্লাহ ঠিক কে না সুতরাং আমাদের স্রষ্টা কে আরো জোরো বলেন কে বানিয়েছেন কে খাওয়াচ্ছেন কে করাচ্ছেন কে গোলামি দাস হবে কার শে আল্লাহর গোলাম দাসত্ব মুসলমান করবে কোন মানুষের গোলামি চামচামি দাসত্ব করবে না যে আল্লাহ সুবহান ওয়া তালা বানিয়েছেন সেই আল্লাহ আর বিধানকে আমরা আমাদের জীবনে মেনে নিব ঠিক কিনা না আল্লাহ কবল করুন বলুন আমি তাহলে এক নাম্বার আল্লাহ সোহান ওয়া তালা সুরায় ফাতিরের মধ্যে বললেন যাদেরকে তোমরা আল্লাহ ছাড়া উপাসরূপে গ্রহণ করছো ও মূলত নিজেরই কিছু করতে পারে না তোমার ভাগ্য নিয়ন্ত্রণ করবে কিভাবে শুনেন যদি এই এই জিনিসগুলো স্রষ্টা হইতো যিনি স্রষ্টা হবে তার একটা গুণাগুণ কি তিনি কারো মুখাপেক্ষী না তিনি কারো সাহায্য সহযোগিতা নেবেন না তিনি সবাইকে সাহায্য করবেন তিনি নিজে নিজেই স্বয়ং সম্পন্ন যদি তিনি কথা বলার জন্য জিপবার সহযোগিতা নিতেন তিনি প্রভু হতে পারতেন না কাজ করার জন্য হাতের প্রয়োজন হতো তাহলে হাতের সাহায্য নিলে তিনি প্রভু হতে পারতেন না হাঁটার জন্য পায়ের সাহায্য নিলে তিনি প্রভু হতে পারতেন না এটা মানুষের বৈশিষ্ট্য হতে পারে কোনো খাল এক বা স্রষ্টার বৈশিষ্ট্য হতে পারে না তাহলে এখন যারা বলেন যে বাবা আমার ভাগ্য নিয়ন্ত্রণ করে বাবার দরবারে গেলে এই পরিবর্তন হয়ে যাবে ওখানে টাকা দিলে এই সমস্যা সমস্যার সমাধান হয়ে যাবে এখানে একটা মহিষ দিলে এটা হয়ে যাবে ওখানে হয়ে যাবে এরকম যারা বলে তারা ভুলের মধ্যে আছে না ঠিকের মধ্যে আছে অল্প ঋখয় রেখি অসাদ রেখি মিঠাল্লাহিতালা ভালো এবং মন্দ সবকিছু নিয়ন্ত্রণ যিনি করেন তিনি কে মানুষ কখনো কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে না বরং আল্লাহ সোহারাবহ তালে নিয়ন্ত্রণ করে এবার আসেন এবার আব্দুল আল ওই আলগা সুতা যেটা সুতার মতো খেজুরের আঠির পেটের মধ্যে দেখা যায় চিকন সুতার মতো সেই ব্যাপারে আল্লাহ রব আলমিন বলছেন সুরাইবনী ইসরাইল একাত্তর নম্বর আয়াত আরব কুল্লা বললেন যাদেরকে তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে তারা নিজেদের আমলনামা নিজেরাই পাঠ করবে এবং তাদের প্রতি ফাঁতিল পরিমাণে জলম করা হবে না তেমন তার ময়দান আল্লাহ সুহানামুহা তারপ ডান হাতে আমলনামা দিবেন যারা নামাজ রোজা করেছে হজ দেখাৎ করেছে আল্লাহর গোলাম শিকার করেছে ডান হাতে আমলনামা যখন দেওয়া হবে কোন দিন জুমার নামাজে কখন মসজিদে এসেছেন কোন দিন কত অক্ত নামা আজ আদায় করেছেন কোন দিন কত রাকাত নামা আদায় করেছেন কোন নামাজের হিসাব বাকি থাকবে না কোন দিন সাদাকা করেছেন কোন দিন দান করেছেন কোন দিন মানুষের আইল খেলে জমি দখল করেছেন কোন দিন আরেকজনের হক নষ্ট করেছেন কোন দিন বোনের সম্পদ মেরে দিয়েছেন কোন দিন ভাইয়ের সম্পদ মেরে দিয়েছেন কোন দিন আরেকজনের মাথার উপরে বাড়ি মেনে ডাকাতি করেছেন সব হিসাব কিন্তু দেওয়া লাগবে কোন কোন মানুষ যদি মনে করে নামাজ তো পড়লাম রোজা তো করলাম হজ করলাম সোমবারের দিন নামাজ পড়ি একদিন না পড়ছি তাই কি হয়েছে কেমতের ময়দান আল্লাহ রব্বুল আলমিন বলছেন ফাতিল পরিমাণ জুলুম করা হবে না অর্থাৎ খেজুরের আঠির পেটের মধ্যে যেমন একটা সুতা রয়েছে এই সুতা পরিমাণ অংশ কারো উপরে জুলুম করা হবে না বলুন আল্লাহ আকবা মুসলমান ভাইরা আমার শুরুর শিক্ষা আছে অনেক মানে এমন হতে পারে না দুনিয়ার জিন্দিগিতে এরকম কিন্তু হয় যে ছেলে অপরাধ করেছে আব্বাই চিন্তা করতেছে এসে সিটি জিপিএ ফাইভ পেয়েছে এইট পেয়েছে ওই ইন্টারমিডিয়েট পেয়েছে দাখিল আলিমে পেয়েছে অনার্সেও ভালো রয়েছে রেজাল্ট আবার রিটেনে টিকে গেছে বিসিএসে ওই একটু একটু অপরাধ করলে কি হয়েছে ছেলে তো আমার মার্শাল্লাহ ভালো দুনিয়ার জিন্দিগিতে এরকম হতে পারে অফিসের বস না না ছেলেটা খুব ভালো কাজ কাম করে একটু ভুল করছে যা মাফ করে দিলাম আল্লাহর আদালতে এগুলো কিন্তু চলবে না মাফের বিষয়টা পরে কিন্তু যেটা করেছেন আগে সব কিছু ডিসপ্লে হবে দেখা হবে দেখা হবে দেখা হবে তারপরে হিসাব নিকাশ হবে আল্লাহ আকবর বল রাতের আধারে কারে মারছেন কোন রিক্সাওয়ালারে ভাড়া দেন নাই কোন বাসওয়ালারে ভাড়া দেন নাই কোন দিন কতটুকু মানুষের উপরে জুলুম করেছেন সব হিসাব কিন্তু দেওয়া লাগবে কার আদালতে পালাইতে পারবেন না ভাই বাচার কোন উপায় নাই ফাতিল পরিমাণ এই কিঞ্চিত পরিমাণ সূইসুতা পরিমাণ অংশ ফাকিবাজি করার কোন সুযোগ সেদিন মানুষ বলবেন মা লিহাদাল কিতাব লা ইগাদির সগীরাতা ওয়া লা কাবীরা ও আল্লাহ এমন কিতাব দিলেন আমার হাতের মধ্যে ছোটখাটো বিষয়গুলো দেখি ছাড়ে নাই ও বড় বিষয়গুলো কেউ ছাড়ে নাই রাতের অন্ধকারে যখন পাপটা করেছিলাম কেউ তো দেখে নাই শুধু আমি জানতাম ও আল্লাহ এই পাপটাও তো ফেরত তারা ছাড়ে নাই রব্বুল আলমিন সেদিন বলবে আমি তো কেমতের ময়দানের আগে কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছিলাম সব কিছুর হিসাব হবে ও বান্দা দেখ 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 আজকে তোর আমলের কি অবস্থা মানুষ তখন আতঙ্কিত হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমীন কাউকে ক্ষমা করবে আর কাউকে সেদিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে মানুষ যাদেরকে আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে দেবেন বলবেন ফেরেজ এই মানুষগুলোকে জান্নাতের মধ্যে ঢুকা দাও আর জাহান নামের মধ্যে যে মানুষগুলোকে নিক্ষেপ করা হবে জাহান নামের মধ্যে মানুষগুলোকে সব সময় যে টেনে হেঁচড়ে নেওয়া যা হবে বিষয়টা কিন্তু এরকম না বরঞ্চ কখনো কখনো সত্তর হাজার ফেরিস্তা দিয়ে জাহান নামকে টেনে হেঁচড়ে নিয়ে আসা হবে ওই জালেমের সামনে বলুন আল্লাহ আকবর জাহান নামকে টেনে টেনে নিয়ে আসা হবে ভাই और पवन रखियो